তো গাইস, আমি এখন একটা মস্ত বড় গাছের টুলটুলি উঠে এপাশে দেখো দাঁড়িয়ে আছি। দেখো চারিপাশে জঙ্গল।
হে গাইস, গুড মর্নিং। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে পাঁচটা, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো, আজ হচ্ছে রাখি পূর্ণিমা। এই পাশে দেখো হাতে রাখি বেঁধে নিয়েছি সকাল সকাল, মানে বেঁধে দিয়েছে। তো গাইস, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু বৃষ্টি কমেছে, তাও এই দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি, এবং একটু বৃষ্টি কমেছে, তাই একটু রাস্তা দিয়ে ঘুরতে বেরিয়েছি সকাল সকাল। এই দেখো ছাতা নিয়ে দেখতে পাচ্ছ নিশ্চয়ই জল পড়েছে কম কম।
Two hours later.
তো গাইস, আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি এপাশে। তো গাইস দেখো, এই দেখো বেরিয়ে গেছি এপাশে, দেখতে পাচ্ছ এখন মেঘলা মেঘলা করে রেখেছে, একটু আগে রোদ।
লজ্জাবতী আমি জঙ্গলে এখন সময়।
তো গাইস, প্রচুর স্পিডে মেঘ ধরেছি কালো হয়ে, তাই জল আসতে পারে। এই পাশে দেখো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আর আমি এই পাশে জঙ্গলের মাঝে দেখতে পাচ্ছ মাঝখানে হেঁটে হেঁটে যাচ্ছি। হা, কি ভয় লাগেনি। তো গাইস, একটু আগে ফোঁটা ফোঁটা জল পড়েছে, আর এখন প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর, কি আর বলবো। এই পাশে দেখো দেখতে পাচ্ছ সূর্য মামা প্রচুর এখন তাপ দিচ্ছে।
তো গাইস, আমি এখন একটা মস্ত বড় গাছের টুলটুলি উঠে এপাশে দেখো দাঁড়িয়ে আছি। দেখো চারিপাশে জঙ্গল। আরে তো গাইস, আমি এই গাছটায় টুলটুলি উঠেছিলাম, দেখতে পাচ্ছ, সেই যে সেইখানে উঠেছিলাম এবারে টুলটুলি। গাইস, আমি এখন জঙ্গল থেকে বেরিয়ে গেলাম, এখন বাড়ি যাবো, ডিউটি শেষ। এখন বাজছে আড়াইটা বেজে পেরিয়ে গেছে। চলো।
তো গাইস, আমি এখন জঙ্গল থেকে বেরিয়ে রাস্তার ধারে বর্ডারের পাশে পাশে যাচ্ছি হেঁটে হেঁটে। এই দেখো এখন আরও ঘুরে মেঘ ধরিয়েছে, জল আসতে পারে কিছুক্ষণের মধ্যে, নাও আসতে পারে। এখন বাড়ি যাচ্ছি, চলো।
A few moments later.
Guys, এখন বিকাল হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে বাইরের দিকে বেরিয়েছি, দেখছি এই দেখো জল পড়ছিল, জল বন্ধ হয়ে গেছে। চলো এখন একটা শর্ট ভিডিও শ্যুট করি।
গার্লফ্রেন্ডের ভুলে কখনো রাগ করতে নেই, কারণ সে ভুল করেছিল বলেই আপনি তার বয়ফ্রেন্ড।
তো গাইস, আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এখন যাবো খেলার মাঠে দিয়ে, খেলা আরম্ভ হয়ে গেছে, ফুট টেনিস খেলা। চলো।
তো গাইস, এদিকে একবার তাকিয়ে দেখো, দেখো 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 কি চলছে।
গাইস, আমি বাড়ি চলে এসেছি, মাঠের দিকে একটু গেছিলাম খেলাধুলো দেখতে, চলে এসেছি। এখন আমি একটু হালকা করে খাওয়া দাওয়া করে এসে তারপর ভিডিও এডিট করবো। চলো।
গার্লফ্রেন্ডের ভুলে কখনো রাগ করতে নেই, কারণ সে ভুল করেছিল বলেই আপনি তার বয়ফ্রেন্ড।
গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.